দেড়শো কেজি ওজনের কেষ্ট বাবু, দেড়শো কেজি ওজনের কেষ্ট বাবু, দেড়শো কেজি ওজনের কেষ্ট বাবু, ভারী নেতা। দু বছর তিহারে ছিলেন, আরো চার বছর তিহারে থাকবেন, আরো চার বছর তিহারে থাকবেন।
দু বছর তিহার জেলে ছিলেন, আরও চার বছর তিহার জেলে থাকবেন। কার সম্পর্কে এরকম ভবিষ্যৎবাণী করলেন suvenduadhikari? কেষ্ট মণ্ডলের সম্পর্কে, anubratamondal তার সম্পর্কে এই ভবিষ্যৎবাণী করলেন বিধানসভার বিরোধী দলনেতা suvenduadhikari। তিনি জানাচ্ছেন এই ভারী নেতা আরও চার বছর তিহার জেলে থাকবেন। কন্যা সুরক্ষা যাত্রার মঞ্চ থেকে জনগণের সামনে বক্তব্য রাখলেন suvenduadhikari। আর কি কি বললেন তিনি শোনা যাক।
দু বছর তিহারে ছিলেন, আরো চার বছর তিহারে থাকবেন, বাকি আছে আরো চার বছর। একইভাবে আমরা বোলপুরে গিয়ে কত বড় প্রতিবাদ মিছিল করেছি। এই পুলিশের বাবুরা শুনে রাখুন, আপনাদের স্ত্রী, আপনাদের মা, তাদের সম্মান, তাদের সম্মান রক্ষার জন্য তৃণমূল মাঠে নামেনি, বিজেপি মাঠে নেমেছিল। আর mamatabanerjee বোলপুরে গিয়ে পার্টি থেকে বহিষ্কার করা তো দূরের কথা, তার কাছ থেকে চপ মুড়ি খাচ্ছেন। প্রশাসনিক সভায় বসে আছে দেড়শো কেজি ওজনের কেষ্ট বাবু, ভারী নেতা। দু বছর তিহারে ছিলেন, আরো চার বছর তিহারে থাকবেন, বাকি আছে আরো চার বছর। কেষ্ট বাবুকে নিয়ে এই বাংলার হীরক রানী প্রশাসনিক সভা, পার্টির কনভেনারে পুনরাভিষেক, এবং কে শোনা যায় কেষ্ট বাবুর সিকিউরিটি বৃদ্ধি করছেন যাতে তিনি আরো কিছু পুলিশের মা, বোন, স্ত্রীকে করতে পারেন, তার জন্য mamatabanerjee ব্যবস্থা করছেন। তাই আমাদের এই লড়াই সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে। আপাদমস্তক চুরি, দুর্নীতি গোটা রাজ্যটাকে শেষ করেছে। আট হাজার দুশো স্কুল বন্ধ, শিক্ষা শেষ, ছ হাজার আটশো অষ্টাশি কারখানা চলে গেছে, শিল্প শেষ। আলু চাষিরা বলুন তো বারোশো টাকার সার আড়াই হাজার টাকা করে কেনেন কি, হ্যাঁ কি না?
এই যে নির্বাচন কমিশনকে নিয়ে এসছেন, তার পায়ে আমি জবা ফুল দিয়ে বলছি আপনি ভালো থাকুন। গাঁদা ফুলও দিয়ে দেবো, রজনীগন্ধাও দিয়ে দেবো, গন্ধরাজও দিয়ে দেবো, জুইও দিয়ে দেবো, চাপাও দিয়ে দেবো। আপনি গভর্নমেন্টের হয়ে এনআরসির খেলায় নেমেছেন,
হঠাৎ কি এমন হলো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের মঞ্চ থেকেই নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলছেন, নির্বাচন কমিশনের পায়ে আমি জবা ফুল, গাঁদা ফুল, জুঁই ফুল, রজনীগন্ধা সমস্ত ফুল নিবেদন করব। ঠিক কি বলছেন মুখ্যমন্ত্রী, শোনা যাক।
রজনীগন্ধাও দিয়ে দেবো। আপনি গভর্নমেন্টের হয়ে এনআরসির খেলায় নেমেছেন, বলছেন একবার কারো বাড়ি যাবে, ঘুরে চলে আসবে, চারবার যাবে, চারবার তো সকাল দুপুর বিকেল সন্ধ্যে হয়ে যেতে পারে, নাও যেতে পারে, নিয়ে তার নামটা বাতিল।
তৃণমূলকে হারানোর ক্ষমতা কারণ নেই, তৃণমূলকে হারানোর ক্ষমতা কারণ নেই।
ওর বাবার সাধ্য নেই বিহারের মতো ঘটনা এখানে করে, বিহারের মতো ঘটনা এখানে ঘটবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে ওরা চেনে না, একেবারে স্পষ্ট করে জানালেন ফিরহাদ হাকিম। আর কি কি জানালেন শোনা যাক।
এখানে হবে না, বাবার ক্ষমতা নেই। আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
বিহারের মতো ঘটনা এখানে ঘটবে না, তৃণমূল কংগ্রেসকে হারানোও সম্ভব নয়।
ওইগুলো বেকারের কথা। হারানোর, তৃণমূলকে হারানোর ক্ষমতা কারণ নেই। হারিয়ে দেবে, কার ক্ষমতা আছে? কলকাতায় যে কোনো কনস্টিটুয়েন্সিতে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমি গিয়ে দাঁড়াবো, কেউ হারাতে পারবে? ওইগুলো বেকারের কথা। হারানোর, তৃণমূলকে হারানোর ক্ষমতা কারণ নেই।